বক্তা কমরেড কলতান দাশগুপ্ত।
অনেকে বলেন জীবনে অনেক কিছু দরকার আমাদের, কারুর গাড়ি, কারুর বাড়ি, কারুর একটু বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন হয়। আমি একজন পদযাত্রী, কয়েকদিন হেঁটেছি, আমি অন্তত মনে করি আমার জীবনে এই একটা ইনসাফ যাত্রা খুব প্রয়োজন ছিল। না হলে মানুষের মতো মানুষ হওয়ার লড়াইতে আমি অন্তত ইনসাফ যাত্রা না থাকলে অনেক জীবনে পিছিয়ে পড়তাম। আমি আমার কথা শেষ করব। স্কুল জীবনের কথা বলছিলাম। সেই স্কুল জীবনে আমাদের কবি সুকান্ত ছিলেন। এই যৌবনের ডাকে জনতার Brigade, তো ওই যৌবনের অন্যতম স্পর্ধার কবি স্ফুলিঙ্গ সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে শুধু 50 দিনের ইনসাফ যাত্রা নয়, যতদিন অব্দি চোর চিটিং বাজরা জেলের ঘানি টানার জন্য প্রস্তুত না হচ্ছে ততদিন অব্দি আমাদের ইনসাফ চলবে। জনতার সংগ্রাম চলছে, জনতার সংগ্রাম চলবে। ইনকিলাব জিন্দাবাদ।